দেখেন, upbangladesh তৈরি হয়েছে গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে। আমাদের যাত্রা 9 মে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা শুরু করেছিলাম। upbangladesh একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে এখন রয়েছে। আমরা এখনো পর্যন্ত পুরোপুরিভাবে রাজনৈতিক দলে পরিণত হয়নি। আমাদের প্রতিষ্ঠাতার মূল লক্ষ্য হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল সেটাকে বাস্তবে রূপ দেওয়া। ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, ধর্মবিদ্বেষ, ইসলামফোবিয়া, দুর্নীতি, এই চারটা রাহুগ্রাসকে থেকে জাতিকে চিরন্তন মুক্ত করার লড়াইকে সামনে এগিয়ে নেওয়ার জন্য upbangladesh সৃষ্টি হয়েছে। আমরা
নির্বাচনে আপ বাংলাদেশে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
দেখেন, আমরা চারটা ছাত্র সংসদ নির্বাচন গেছে, আলহামদুলিল্লাহ আমাদের চারটা ছাত্র সংসদেই আমাদের সংগঠকরা নির্বাচন করেছেন, নির্বাচিত হয়েছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমাদের অবস্থান, আপ বাংলাদেশের অবস্থান অন্য ক্যাম্পাসের তুলনায় অনেকটা ভালো। আমরা মনে করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আমাদের যারা সংগঠক আছেন তারা দীর্ঘদিন ধরে কার্যক্রম চালিয়ে আসছেন। আমরা অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করব এবং শিক্ষার্থীরা অবশ্যই upbangladesh অর্থাৎ আমাদেরকে অবশ্যই মূল্যায়ন করবে, আমরা বিশ্বাস রাখি।
আপনি কোন পদে নির্বাচন করছেন?
দেখেন, আমি আসলে এখন সেরকম বলার সময় আসেনি যে আসলে কোন পদে আমি নির্বাচন করব। তবে শিক্ষার্থীদের জন্য লড়েছি, শিক্ষার্থীদের সাথে কথা বলছি, শিক্ষার্থীদের সাথে রেগুলার তাদের সাথে কথাবার্তা হচ্ছে, তাদের কাছে যাচ্ছি, তাদের মতামত শুনছি। তারা শেষ সময় এসে, নির্বাচনের শেষ সময় এসে যদি যে পদে তারা আমাকে যোগ্য মনে করবে, আমি মোটামুটি সেই পদে নির্বাচন করার মতো পরিস্থিতিতে যাব।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।